বইমেলা পাঠকদের জন্য এক মহামিলন মেলা। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন ঢাকা আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশ শুরু হয়েছে বাংলা একাডেমি প্রাঙ্গণে। ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই বইপ্রেমী লেখক, প্রকাশক, সাহিত্যিকরা একত্রিত হয়ে এটি উদযাপন করছেন। এবছর বইমেলায় মোট চারশোটিরও বেশি প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। মেলায় প্রায় চল্লিশটি নতুন বই প্রকাশিত হয়েছে। মেলায় আগত দর্শনার্থীদের জন্য নানা ধরনের বই, সাহিত্যিকদের সাক্ষাৎ, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বইমেলা এবারও যেন এক ভিন্ন আবহ তৈরি করেছে। মেলার বিভিন্ন স্টলে লেখা হয়েছে দেশীয় সাহিত্য, ইতিহাস, রাজনীতি, বিজ্ঞান, সামাজিক পরিবর্তন এবং আরও নানা বিষয় নিয়ে বই। মেলায় এবার একটি বিশেষ আকর্ষণ হলো শিশুদের জন্য বিশেষ বই ও কার্যক্রম। এছাড়া লেখকদের সাথে সরাসরি কথোপকথন এবং বই স্বাক্ষর অনুষ্ঠানও সবার নজর কেড়েছে। এবছরের বইমেলা শুধু বইপ্রেমীদের জন্য নয়, বরং সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষকদের জন্য এক আনন্দের ব্যাপার হয়ে উঠেছে। দর্শকরা তাদের প্রিয় লেখকদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাচ্ছেন এবং নতুন বইয়ের মাধ্যমে সাহিত্য জগতে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে বাংলা সাহিত্য। বইমেলা চলবে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার ইসলামী প্রকাশনীগুলোর সাথে কথা বললে তারা জানান, বিগত বছরগুলোতে তারা স্টল দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেও সুযোগ পাননি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কারণে এবছর ইসলামী প্রকাশনীগুলোও স্টল দেওয়ার সুযোগ পেয়েছেন। সবকিছু মিলিয়ে এবছর জমজমাট একটি বইমেলা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা হচ্ছে ইসলামী ঘরানার প্রকাশনী। তো বিগত কিছু যাবৎ ধরে আমরা বিশেষ করে এই মেলাটাতে আমরা অংশগ্রহণ করতে পারছি না বা পারিনি। তো যেহেতু একটা সময় সেটা হচ্ছে গভর্নমেন্টের যে একটা চাপ ছিল, যার কারণে ইসলামিক প্রকাশনাদেরকে বাংলা একাডেমিতে মেলা করার জন্য কোনো ধরনের সহযোগিতা করতো না তারা। তো যেহেতু এখন একটা সুযোগ হয়েছে, আমাদের যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারপর থেকে যে আমাদের ইসলামিক ঘরানার যেসব প্রকাশনী আছে, তো বিশাল পরিসরে এবার বাংলা একাডেমিতে আমরা জায়গা পেয়েছি। তার মধ্যে আমাদের প্রকাশনী হচ্ছে তারুণ্য প্রকাশনী। আমরাও বিগত তিন বছর যাবৎ অ্যাপ্লাই করেছি, বাট বিভিন্ন ইয়ার কারণে আমরা অ্যাটেন্ড করতে পারিনি, বা গভর্নমেন্টের যে বিষয়গুলো আছে, যেহেতু ইসলামিক মাইন্ডের যে প্রকাশনী আছে তাদেরকে যে হ্যারাসমেন্ট করা হতো সেইগুলো শিকার হতাম আমরা। আলহামদুলিল্লাহ এবছর সেটা হয়নি। এবছর সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পেরেছে এবং আমরা ইসলামিক ঘরানার প্রকাশনী যারা আছি মোটামুটি আমরা ভালো একটা পাঠক সমাগম করার জন্য যে প্রস্তুতি নেওয়া সেটাও নিয়েছি আলহামদুলিল্লাহ।